নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আমি Swapna, আর আমি আজকে বৃহৎ শিব মহাপুরাণের দ্বাদশ অধ্যায়ের কার্তিকের জন্ম, দেবসেনাপতিত্ব এবং তারকাসুর বধ পাঠ করতে চলেছি। তো আগেই বলে রাখি যে দ্বাদশ অধ্যায় পাঠ করতে প্রায় আমার নয় দিন লেগে যাবে। আমি প্রতিদিন তিনটে করে পাঠ করি, আর তাহলে আমার নয় দিন লেগে যাবে, কারণ ছাব্বিশটা পাঠ আছে। তো সকলে চলে এসো বৃহৎ শিব মহাপুরাণের মধুর বাণী শ্রবণ করতে। আজকের শ্লোকটি হল ওং প্রিয়তাম দেবসেনানী সম্প্রদয়তু হৃদয়গতং হৃদয়গত হৃদয়গতম রুদ্রপুত্র নমস্তেহস্তু শক্তিহস্ত নমস্তে। শ্লোকটির অনুবাদ হল, ঋষিগণ জিজ্ঞাসা করেন সুতপ্রতি, পার্বতীকে বিবাহ করিয়া পশুপতি কেমনে কোথায় কাল করেন যাপন, কেমনে তারকাসুর হইল নিধন। শুনিতে আগ্রহী মোরা সেই সমুদয়, অতএব সুবিস্তারে কহ মহাশয়। সুতবর কহিলেন, হে মহর্ষিগণ, যেই সব পুণ্যকথা করিলে শ্রবণ, কলিতে মনুষ্যগণ সর্বপাপ হতে অচিরেই মুক্ত হবে, শান্তি পাবে চিতে। উমাকে বিবাহ করি দেব পঞ্চানন মন্দর গিরিতে বাস করেন তখন। কিন্তু তাই গৃহ নাই কিন্তু তার গৃহ নাই নানান ঋতুতে, কত কষ্ট ভোগ করে সুখ নাই চিতে। পূর্বেতে একাই শিব ছিলেন যখন, তখন গৃহের নাহি ছিল প্রয়োজন। কিন্তু এবে পার্বতী এলেন তার ঘরে, গৃহ বিনা রাজকন্যা থাকিবে কি করে? এই মতো চিন্তা করি দেব মহেশ্বর শ্রী বিশ্বকর্মাকে ডাক দিলেন সত্বর। অবিলম্বে বিশ্বকর্মা করি আগমন, ভক্তিচিত্তে হরপদ করেন বন্দন। অতঃপর কহিলেন, ওহে ভগবান, আমারে ডাকেন তোরা কিসের কারণ? তদুত্তরে মহেশ্বর কহেন তখন, ওহে বিশ্বকর্মা তুমি করহ শ্রবণ। নিরাশ্রয় হই আমি চিরকাল ধরে, এখন বিবাহ করিয়াছি পার্বতীরে। সে কারণে এক গৃহ বড় প্রয়োজন, আমার লাগিয়া তুমি করহ সৃজন। হরের আদেশ তবে শিরোধার্য করি, বিশ্বকর্মা নির্মাণ করিল এক পুরী।
চতুষ্ষষ্টি স্বজন যে স্বজন সে পুরী পরিমাণ, সুবর্ণ নির্মিত তার হয় সর্বস্থান। উহার তরণদ্বার গজদন্তময়, মধ্যভাগে মুক্তা জালে খচিত যে হয়। সপান সকল শুদ্ধ স্ফটিকে মণ্ডিত, বৈদূর্যতে গৃহচিত্র হইল প্রস্তুত। উমাকে গৃহের অগ্রে আনিয়া শঙ্কর কহিলেন, দেখো ইহা কেমন সুন্দর। গৃহমধ্য প্রবেশিয়া শঙ্করী তখন কহিলেন, মোটামুটি হয়েছে ভবন। আমার পিতার গৃহ দেখেছ নিশ্চয়, সেই তুলনায় ইহা ক্ষুদ্র অতিশয়। তবু এই ভালো হইল নিরাশ্রয় হতে, হে শঙ্কর যোগ্য কর গৃহে প্রবেশিতে। উমার কথায় তুষ্ট হন পঞ্চানন, গৃহস্থ লক্ষণ যোগ্য করেন তখন। অতঃপর মহেশ্বর উমার সহিত বহুকাল কাটালেন হইয়া আনন্দিত। পার্বতীকে পেয়ে শিব খুশি সর্বদাই, কোনো কারণে তার কোনো কষ্ট নাই। একদিন কথা কথাচ্ছলে দেব পঞ্চানন কালী নামে উমাকে করেন সম্বোধন। সেই সম্বোধনে উমা হলেন দুঃখিত, অন্তরে কিঞ্চিত দৈন্য হইল উপস্থিত। মহেশ্বর প্রতি তবে অভিমান করি কহিলেন, হে নাথ শঙ্কর ত্রিপুরারি, যদি বৃক্ষ ছিন্ন হয় কুঠার দ্বারায়, তাহার উদ্গম হইবে পুনরায়। কিন্তু কেহ কটুবাক্য যদি বিদ্ধ হয়, তার পুনরুত্থান সম্ভব কভু নয়। মুখ হতে বাক্যবাণ হলে বহির্গত, যদি কাহাকেও কভু করয়ে আহত, তাহা হলে দিবারাত্র সকল সময় মনস্তাপ ভোগ করে সেজন নিশ্চয়। অতএব যেবা হন পণ্ডিত সুজন, কটু কথা প্রয়োগ না করেন কখন। কিন্তু তুমি হে নাথ মহেশ পঞ্চানন, অদ্য ধর্ম ব্যতিক্রম কর কি কারণ? অতএব ভবিষ্যতে তুমি মোরে আর কালী নামে অভিহিত করিতে না পার। তাহার লাগিয়া আমি করিব সাধন, তুমি মোরে অনুমতি করহ এখন। মহেশ্বর যায়া কহি এরূপ বচন, অনন্তর শ্রদ্ধে পূজি স্বামীর চরণ। তবে মহেশ্বর কিছু চিন্তা করি চিতে, অনুমতি দেন তারে তপস্যা করিতে।
শঙ্করের অনুমতি তবে লাভ করি শূন্য মার্গে উঠিলেন গিরি গিরিজা সুন্দরী। হিমাদ্রির এক শৃঙ্গে উঠিয়া তখন এক রম্য স্থানে উমা পাতেন আসন। যেই স্থানে গিরিসুতা অবতীর্ণ হন, যেন পূর্ব হতে তাহা রচে পদ্মাসন। রমণীয় সেই স্থানে পাতিয়া আসন, শিব যায়া সেই কালে করেন চিন্তন। আজকে শিবপুরাণের দ্বাদশ অধ্যায়ে আমি তিনটে পার্ট পাঠ করেছি, আর বাকি পাঠগুলো আরও আট দিন পাঠ করতে হবে। তো আজকে এখানেই সমাপ্ত করছি। আজকের এই শিবপুরাণের পাঠ থেকে আপনারা কে কী বুঝতে পারলেন ভগবান সম্পর্কে, তাদের ভক্তি এবং অজানা কী কী জানতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আমি আজকে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।